রিমান্ডের চতুর্থ দিনেও ভেসে আসছে তৌহিদ আফ্রিদির কান্নার শব্দ। রিমান্ডের বেহাল অবস্থা ইউটিউবার তৌহিদ আফ্রিদির। রিমান্ডের আর মাত্র একদিন বাকি আছে তৌহিদ আফ্রিদির। এরপর তাকে নিয়ে যাওয়া হবে কেন্দ্রীয় কারাগারে। চার দিনের রিমান্ডে একে একে সব অভিযোগ স্বীকার করে নিয়েছেন তৌহিদ আফ্রিদি। সেই সাথে তৌহিদ আফ্রিদি আরও অনেক ভয়াবহ অভিযোগের কথা স্বীকার করেছেন। তিনি ফ্যাসিস্ট হাসিনার সহযোগী ছিলেন তা নিজেই স্বীকার করে নিয়েছেন রিমান্ডে। এছাড়া তার তিনটি ডিভাইস থেকে ভয়াবহ আরও অনেক তথ্যই পেয়েছে সিআইডি। রিমান্ডের প্রতিদিনই কান্না করছে তৌহিদ আফ্রিদি। চতুর্থ দিনের রিমান্ডে আফ্রিদি আরও বেশি ভেঙে পড়েছে, কারণ রিমান্ডের এই চার দিন তৌহিদ আফ্রিদির চোখে ঘুম নেই। মাত্র কয়েক ঘন্টা ঘুমায় আফ্রিদি। বন্দি আফ্রিদির জীবন যেন এখন নরক হয়ে গেছে। পছন্দের খাবার খেতে পারছেন না, কোনোভাবেই মানিয়ে নিতে পারছেন না। সিআইডি কর্মকর্তারা বলছেন, সরকারিভাবে যে খাবার আসামিদেরকে দেয়া হয় আফ্রিদিকেও তাই দেয়া হচ্ছে। সে কোনো খাবারই মুখে তোলে না, বাইরের খাবার খেতে চায়, কিন্তু এর অনুমতি নেই। সিআইডি রিমান্ডে জিজ্ঞাসাবাদে আফ্রিদি সব অভিযোগই স্বীকার করে নিয়েছেন। সেই সাথে আফ্রিদি সম্পর্কে আরও অনেক চাঞ্চল্যকর ভয়াবহ অভিযোগ পাওয়া গেছে, যা শুনে সিআইডি নিজেরাই অবাক হয়ে গেছেন। শুধুমাত্র ডিবি হারুনই আফ্রিদির গডফাদার ছিলেন না। রিমান্ডে আফ্রিদি জানান, তার আসল গডফাদার ছিলেন সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যার ছত্রছায়ায় আরও বেশি বেপরোয়া হয়ে পড়েন তৌহিদ আফ্রিদি, জড়িয়ে পড়েন অনেক অন্যায় কাজে। চতুর্থ দিনের রিমান্ডে জেরার মুখে ভীত হয়ে চিৎকার করে কাঁদেন তৌহিদ আফ্রিদি। তার কান্নার শব্দ ভেসে আসে।